কি জ্বালা রে, চাঁদা দিতে দিতে অবস্থা শেষ নাকি?
50 টাকা গেল।
এই হচ্ছে আমাদের মেলা। দেখো জাস্ট ঠান্ডার দিন, শুধু সবাই কালো কালো কালো। দেখো এত ভিতরে
সামনে রাখলে যদি পরে কুমড়া লয়ে জায়গা।
তো বৌদি কেমন লাগছে মেলায় এসে?
যে ভিড় মেলা, সেই লাগতেছে, সেই হেভি।
আর আসবো না নেক্সট ইয়ার?
হ্যাঁ, আইবো আইবো, আসবো, অবশ্যই আসতে হবে।
দেখো আমি আর মাম্মা সেম সেম ড্রেস, দুজনে টুপি, দুজনে জ্যাকেট। মামার ড্রেসটা সুন্দর। কি বেশি? ও হাম তো মুলাকাত করে, এই গানও কই শুনছে।
রাস্তাতে সারা রাস্তা গায়ে গেছে।
হাম তো মুলাকাত করেঙ্গে।
সো গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel Madhabi mix ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ ব্লগ শুরু করতে চলেছি।
প্রচন্ড কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না,
এখন বাজে দুপুর 12:30 আর আমরা ঠিক 12:30টার দিকে বের হচ্ছি আর এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি।
ঠান্ডার মধ্যে বের হচ্ছি।
তো প্রচণ্ড কুয়াশা পড়েছে, দেখতেই পাচ্ছ আমার চারোদিকে শুধু কুয়াশাই দেখা যাচ্ছে। আর এখন যে 12:30 বাজে, মানে বোঝা যাচ্ছে কি একদম সকাল হয়েছে, সকাল 7টা হবে, মানে এতটাই কুয়াশা পড়ে আছে চারোদিকে। আর প্রচণ্ড ঠান্ডা দিয়েছে, মানে আজকে তো রোদ্রু উঠেনি আর উঠবেও না মনে হচ্ছে, কদিন থেকে একদমই রোদ্রু উঠছে না, ভীষণ ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে আমরা দুজন বেরিয়ে পড়ছি। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি হচ্ছে আমার দিদির বাড়িতে, তো খাগড়ি বাড়ি দিদির বাড়ি, সেখানে যাব। আর ওখানে গিয়ে কি করব না করব সব কিছু আজকে তোমাদের সঙ্গে দেখাবো। তো ওখানে একটা বড় মেলা আছে, সেই মেলাতেই বিশেষ করে যাওয়া, মেলাটা দেখার জন্য। তো অনেক কিছুই আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো তাহলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আর খুব সুন্দর একটা অনেক বড় মেলা দেখতে যাব, এই মেলার রহস্যটা কি সেখানে গিয়ে বুঝতে পারবো, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ফাইনালি বেরিয়ে পড়েছি।
চলে আসলাম আমাদের বাড়িতে। কোথায় বৌদি ওরা তো বের হয় নাই নাকি বের চলে গেল? বৌদিদের জন্য আমরা এত দূর ঘুরে আসলাম আর বৌদি ওরা আমাদেরকে রেখেই চলে গেল। আমরা যদি ওদিকে যেতাম এতক্ষণ পেয়ে যেতাম, তাই না? দেখো না, দেখা হোক রাস্তার মধ্যে।
তো কি হয়েছে, আমাকে বৌদি বলেছে আমাদের বাড়িতে আসতে, সেখান থেকে আমরা একসঙ্গে যাচ্ছি, মানে আমার দাদা বৌদিও যাচ্ছে। তো ভেবেছিলাম একসাথে যাব, কিন্তু আমাদের একটু বের হতে দেরি হয়েছে বলে বৌদি আমাদেরকে রেখেই চলে গিয়েছে। তো আমরা অনেক স্পিডে এসেছি, কিন্তু ওদের দেখা পেলাম না। তো ফাইনালি আমরা এই যে মানে রেল গেটের সামনে এসে আটকিয়েছিলাম, এখানে 10 মিনিট লেট হয়ে গেল, সেই জন্য আর বৌদিদের সঙ্গে দেখা হলো না। বৌদি ওরা একদম বাড়ি পৌঁছে গেছে দিদির বাড়িতে, তো সেখানে গিয়ে বৌদিদের সঙ্গে দেখা হবে।
দিদি দাঁড়িয়ে আছে।
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি দিদির বাড়িতে।
মামা টাটা টাটা। পুরো চেঞ্জ না, বাগান বাগান হয়ে গেছে বাড়িটা, চেনাই যাচ্ছে না। মামা ঠান্ডা, আমাকে দাও, আমাকে দাও।
কি স্বাদ, স্বাদ। তুমি পিঠা খাও, পিঠা ওদের মা পিঠা খাইতে দাও।
কি স্বাদ, কি বেশি।
तुमके मुलाकात करेंगे।
ও হাম তো মুলাকাত করে, এই গানও কই শুনছে।
রাস্তাতে সারা রাস্তা গায়ে গেছে।
হাম তো মুলাকাত করেঙ্গে।
পিঠা
মাই গড।
এখানে বই নয়, এখানে বসে এখানে
মামা কি খাচ্ছ?
চিন্তা নাই,
ইস চিস,
এটা জ্বললে পরে চিন্তা নাই,
আহ
ঠিক
কি ধোয়া, কি ধোয়া।
ধোয়া নাই, খারাপ খারাপ হয়ে যাবো।
দেখো আমি আর মামা সেম সেম ড্রেস, দুজনে টুপি, দুজনে জ্যাকেট। মামার ড্রেসটা সুন্দর। হ্যাঁ?
শ্বশুরের থেকে নিবি যে গাড়ি দিয়ে দেবো।
তুমি চিপস খাচ্ছ? আমরা কোথায় আসছি?
তুমি এই ঘুরে ঘুরে আইব তোমরা।
আমরা কোথায় আসছি? ওদিক দিয়ে ঘুরে ঘুরে আমরা কোথায় আসছি বলো? বড় পিসির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা বড় পিসির বাড়িতে আসছি।
তো বন্ধুরা, বৌদি ওরা কিন্তু আগেই পৌঁছে গিয়েছিল। পৌঁছে দেখো আগুনের সামনে বসে এখানে অনেক রকমের পিঠা বানিয়েছে দিদি, তো সেই পিঠাগুলো দিয়েছে সবাইকে খেতে। আর এদিকে মাম্মাম দাঁড়িয়ে রয়েছে আর খুব সুন্দর আগুন জ্বালিয়েছে, যেহেতু আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা। আর আমি আগেই ফোন করে মানে আমার জামাইবাবুকে বলেছিলাম যে বড় করে আগুন জ্বালানোর জন্য, বাট আগুনটা খুব সুন্দর জ্বালিয়েছে। আর আগুনটার জন্যই মানে বেশ ভালো লাগছে, সবাই আগুনের পাশে বসে পিঠা খাচ্ছে। তারপর সারাদিন কিন্তু আমরা এই আগুনের পাশেই বসেছিলাম, আর আগুনটার জন্য বেশ ভালো লেগেছে। তো এখানে বসে সবাই পিঠাপুলি খেয়ে এখান থেকে আমরা পরে চলে যাব মেলাতে।
খাও খাও, ঠিকসে পিঠা খেয়ে নাও পিঠা।
আমি খাই না এটা।
নে
সবাই দেখো পিঠা খাওয়া শুরু করে দিয়েছে গো ঠান্ডার মধ্যে।
হ্যাঁ বলবো
আমাকে দিতে হবে না, আমি এখান থেকে খাবো, এখান থেকে নিয়ে নিব না।
কোন থেকে চাঙ্গা মানুষের পিঠা খাইতাম না।
হ্যাঁ
আমি থেকে না, তোমার জন্য আমার কথা।
না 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 না, আন্টি তুমি খাও, আর আনতেছে কাল দেবার আনছে, খাও, খাবা না মানে
থাক, ও আরো থাল নিয়ে আসছে, লাগবে না, আমি এখান থেকে নিব না। ইমাই আমি এত পিঠা এখন খাবোই না, বেকার পরে খাবো না, লাগেন। দেখো কত পিঠা গো মামা।
এই চেয়ারটা আবার দেবো, এই নাই লাগবো না,
হ্যাঁ রাখো।
চলো পিঠা খেয়ে নেই, পরে আবার কথা বলছি। এখানে কি কি পিঠা আছে দেখো, পাটি শেপটা, বাবা অনেক রকমের পিঠা। বাড়িতে চলে আসছি, আর এই যে এদিকে সবাই বসে গল্প করছে। তো এবার আমি, আমার বর, বৌদি, দিদির মেয়ে, দাদা সবাই মিলে যাব। এখানে একটা মেলা হচ্ছে, সেই মেলাতে যাব আমরা। তো এসে পিঠাপুলি সব খেয়ে নিলাম, খেয়ে যে এখন বের হচ্ছি সবাই, যাব গিয়ে মেলায় ঘুরে তারপর খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো। আর আজকে ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, পুরো কুয়াশা চারোদিকে, চারোদিকে পুরো অন্ধকার। দেখো আমাদের মাম্মা কিভাবে দৌড়ে দৌড়ে আসছে দেখো। মাম্মা আমরা কোথায় যাব এখন? মেলাতে যাব না মাম্মা? আমি আর মাম্মা সেম সেম ড্রেস পরেছি, মামারটা পিঙ্ক কালার, আমারটা হচ্ছে মেরুন কালার। তো চলো মেলায় গিয়ে পরে দেখা হচ্ছে আবার। বৌদি এখনো বেরেই হয়নি। আর এদিকে দেখো কি সুন্দর, মানে এগুলো হচ্ছে বেগুন ক্ষেত, এটা হচ্ছে দিদিদের বাড়ি।
কি?
ও এটা বেগুন, দেখো কি সুন্দর বেগুন হয়েছে। পড়বি পড়বি। এই যে দেখো গাছের মধ্যে কি সুন্দর বেগুন হয়েছে, ছোট বেগুন, এটা এখনো বড় হয়নি, থাক। হ্যাঁ আর না, আরো আরো বড় হবে এটা, থাক।
এটা বড়
এই যে এদিকে আরো অনেক বেগুন ক্ষেত আছে ভিতরে। মামা তুমি মুখ দাওনি, দেখি দেখি দেখি, মুখে দেখি কি লেগে আছে দেখি। আমার দিকে তাকাও, মুখে হাত দিবে না। আমরা এখন ঘুরতে যাব।
আচ্ছা
কি আরেকটা? থাকুক থাকুক। ও এদিকে দেখো, হ্যাঁ এদিকে আছে নদী, এদিকে নদী আছে, এখানে অনেক মাছ আছে।
এদিকে
বাট এই যে ওই যে দেখো নদী, বেগুন এদিকে নেই, বেগুন ওই যে ওই যে ওদিকে আছে বেগুন, এখানে আর বেগুন নেই।
কই গেল বুঝু? হ্যাঁ কই
পুর 1:30, তো আমরা বেরিয়েছিলাম 12:30টায়, তো একটার মধ্যে পৌঁছে গেলাম। আধা ঘন্টা এখানে এসে একটু আগুন তাপালাম, পিঠে খেলাম। তো দেখো এখনো বৌদি বেরেই হচ্ছে না, আর আমি আর আমার মাম্মাম রাস্তায় এসে ঘোরাঘুরি করছি। বৌদি এখনো আসছে না। চলো দেরি কেন করছো, পরে মেলা শেষ হয়ে যাবে, আর দেখতে পারবো না। না মামা দেখো তো এখনো মা আসছে না, মাকে ডাকো, মাকে ডাকো। কোথায়? এদিকে যাবা? চলো দেখে আসি। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, মানে চলো।
অনেকগুলো
অনেকগুলো বেগুন, এই যে এখানে বেগুন খেত, এখানে অনেক বেগুন আছে। এই বেগুনগুলো অবশ্য অনেক, হ্যাঁ এখানে অনেক বড় বড় বেগুন খেত, বেগুন আছে দেখেছো? চলো আর ওদিকে যাবো না, ওদিকে যাবো না, ওদিকে প্রচুর জঙ্গল। আসো এদিকে আসো মামা, আরো যাবা? আমরা মেলা থেকে ঘুরে আসি, পরে এদিকে ঘুরবো। হ্যাঁ দেখো মানে এত জঙ্গল, এটা হচ্ছে ফরেস্ট, কিন্তু এত ভিতরে বাড়ি, এই কোনার মধ্যে একটা বাড়ি দেখা যাচ্ছে, একদম লাস্ট মোড়ে একটা বাড়ি আছে। মামা হাওয়া দিচ্ছে, চলো বাড়ি চলে যাই, ভীষণ ঠান্ডা এদিকে।
চলো ভাই, গানে যাই বিয়ারেগা।
হ্যাঁ চলো।
গানে যাই চল গাছে।
তো চলো বন্ধুরা, মেলায় গিয়ে আবার কথা হচ্ছে।
চলো
সবাই চলো মেলাতে, সবাই চলো।
গাড়ির কালা ধোঁয়াটা আমার সঙ্গে
আর একজন এখনো আসছে না গাড়ি নিয়ে।
বাইকে গেলে বেশি কম লাগবে, আধা ঘন্টা মেলা ঘুরে ঘুরবো না, আধা ঘন্টা মেলা ঘুরে ঘুরবো।
হ্যাঁ মেলা তো না এখন এতটা ভিড় থাকবে না। কে কার এখানে উঠবে, চলো উঠে পড়ো, উঠো উঠো, দুই দিকে হ্যাঁ পা দিয়ে বসো। কেন সে নিয়ে আসো নাই? আনছো? নিয়ে আসো নাই? হেই নিয়ে আসতে পারতাম। গাছের জন্য ভিডিওগুলো করা যায় না, গাছের মধ্যে লেগে যায়। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। তো যে এখানে আমরা তিনজন যাচ্ছি, আর দাদা বৌদি ওর আগের গাড়িতে যাচ্ছে। চলো মেলায় গিয়ে আবার কথা হচ্ছে। কই আসছে? এই যে দেখো সবাই আসছে পেছনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টোটো খালি যেতেছে।
টেনশন নাই, টেনশন নাই। এত কুয়াশা আর এত ঠান্ডা আজকে, বাপরে। আর এই দিনটা প্রত্যেক বছরই ঠান্ডা থাকে। গেলবার আসছি তখনও ঠান্ডা ছিল, আজকেও কি ও খুব সুন্দর জায়গা।
ওই দেখো
হ্যাঁ দাদা দেখা যাচ্ছে না।
এই রাস্তাটা
হ্যাঁ ওই দিক দিয়ে মানে শর্টকাট ভিতর দিকে। ও এরা এখনো আসতেছে না। এক মেলায় যাওয়ার আগে এত চাঁদা রাস্তার মধ্যে দিতে দিতে শেষ অবস্থা। দেখো এখানে আবার চাঁদা, দেখো কই দাদা ওরা পিছনে, ওরা এই যে এখানে চাঁদা দিতে দিতে শেষ।
আসো। ও সর্দি লেগে গেল, এত ঠান্ডা হাওয়া, কি জ্বালা রে, চাঁদা দিতে দিতে অবস্থা শেষ নাকি?
50 টাকা গেল।
মাম্মা, আমরা মাম্মা কি খুশি আজকে, ভাবতেছে সবাই একসঙ্গে কই যাই আমরা। ভিড় দেখো মেলার মধ্যে, হ্যাঁ হরে কৃষ্ণ, এত ভিড়, পিছনের দিকে এত ভিড়, শুধু চারদিকে ভিড় আর ভিড়। দেখো সামনের দিকে কি অবস্থা, জাস্ট একবার প্রচন্ড ভিড়, ভিড়। এই হচ্ছে মেলা। ও বাইক স্ট্যান্ড, হ্যাঁ নামবো। বাবারে এত বাইক এখানে, কি অবস্থা দেখো এদিকে। ফাইনালি মেলা এসে পৌঁছালাম, বাট প্রচন্ড ভিড়, এখনো তো ভিতরে ঢুকেই নাই, জাস্ট এখানে এসে পৌঁছালাম।
ধরবি না কিন্তু, চুপচাপ দাঁড়া। দা বাবা এনে দাঁড়া,
দেখো এদিকে বাইক স্ট্যান্ড, তো বাইক কি করবা, ভিতরে নিয়ে যাবা? তাহলে রাখো, এই যে এদিকে নিয়ে আসো, এদিকে এদিকে,
এনে ফাঁকা আছে সুজন, এনে ঢুকাই দাও। ওই যে এই যে এই যে ওই যে
ওই যে ভিতরে, সাইড সাইড সাইড। চেও মেও ভিড়, চেঁচামেচি, এত
ওই যে রাখছে, ভিতরে ঢুকাই রাখনি, কালকে গেলে নিব আজকে।
ভিতরে কি পরে বের করতে অসুবিধা হইব? দেখো এত ভিতরে।
সামনে রাখলে যদি পরে কোনটা লয়ে জায়গা।
তো বৌদি কেমন লাগছে মেলায় এসে?
যে ভিড় মেলা সেই লাগতেছে, সেই হেভি।
আর আসবো না নেক্সট ইয়ার?
হ্যাঁ আইবো আইবো, আসবো অবশ্যই আসতে হবে।
প্রথমবার, আমরা তো গেলবার এসেছিলাম, এই নিয়ে সেকেন্ড টাইম, বাট এত ভিড় ছিল না, এবারে ভিড়টা একটু বেশি, মানে প্রচন্ড ভিড়। মাম্মা
ওই সাইডে দেখা হইলে তাহলে
চলো এবার মেলার দিকে যাওয়া যাক। কেমন লাগছে
আমি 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 খুব ভালো।
তোমার? ভালো লাগছে?
চল চল চল।
চলো।
কথা
এই হচ্ছে আমাদের মেলা। দেখো জাস্ট ঠান্ডার দিন শুধু সবাই কালো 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 দেখা যায়। এদিকে এদিকে না নাকি?
না, এই সাইডে না, এই সাইডে।
ও তো ভিড়, বলে কি লোক নাই। এবার দেখো এই মেলাতে মানুষ ভয়েতে আসে না, না? আর এখন দেখো,
আমি তো ভয় পেয়েছিলাম প্রথমে।
এখন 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 ভয় লাগে না?
না, কোন বলে ওই সাইডে আবার কলা বাগান।
হ্যাঁ,
আচ্ছা দিব।
এই মেলাতে শুধু কুল পাবে, কুল
ফুলেরই মেলা না,
কুল আছে, অনেক কিছু আছে ভিতরে,
ঠান্ডা দিন না।
তো সুন্দর।
বাজে আজকে কি পূজা।
ও ভিড়, বাট এখনো মেলা পাচ্ছি না, এত ভিড়।
চৌরাঙ্গি থেকে আগত সুরেশ রায়, থানেশ্বর চৌরাঙ্গি থেকে আগত সুরেশ রায়, আপনি যদি আমার ঘোষণাটি শুনতে পারেন, আপনার জন্য আপনার বন্ধু এলাসমান অপেক্ষা করছে, আপনি এসে দেখা করুন।
তো ফাইনালি আমাদের মেলা ঘুরো শেষ, এবার বাড়ি চলে যাচ্ছি। তো প্রচন্ড ভিড়, দেখো এদিকে এখনো কিন্তু মেলা আছে, কিন্তু আমার দাদা বোদের আগে চলে গেছে, সেই জন্য আমাদেরও আগে যেতে হচ্ছে। তো ফাইনালি মেলা ঘুরে আমরা বাড়ি চলে যাচ্ছি। কিছুই কেনাকাটি করতে পারলাম না, শুধু একটা গাছ কিনেছি আর একটা হচ্ছে পাখি দুটো। তো এখন এখান থেকে আমরা দিদির বাড়ি যাব, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। আর এত ধুলাবালি রাস্তার মধ্যে, পুরো শরীর ধুলো ধুলো হয়ে গেছে। দেখো তোমার জ্যাকেট পুরো সাদা হয়ে গেছে বালিতে ধুলো। তো বৌদিয়ারা রেখে আমাদেরকে আগেই চলে গেছে, আমরা এখন যাচ্ছি। ও আমার গাছটা তো সে দারুণ লাগছে দেখতে। ভাত, এটা মনে হচ্ছে মাছের ঝোল, তারপরে চচ্চড়ি নাকি এটা বাঁধাকপি ঘন্ট, তারপরে আর কি করছে রান্না মামা? বড় বেশি কি রান্না করছে? ভাত আর ভাত ডাল আর কি পিঠা, এত স্বাদ। উফ কি সুন্দর আগুন। হ্যাঁ,
তাহলে
এই আগুনগুলো অনেক সময় থাকে কাঠের,
যেই কইছে আমি আগুন জ্বালাও ডুম টুমা ম্যান না রাখতে দিতে।
তাই বাহ, সব থেকে ভালো কাজ করছো।
হ্যাঁ, ডুমের অভাব না আমি দিলে।
দেখো আমি আর কতক্ষণ তাপাইলাম, সবাই তো তাপাইলো না, এটাই তো ঠান্ডার দিনে।
এইবার।
এই কি
এত গুড় আমি কেমনে খাওয়াম নালে ভালো করে বো। হ্যাঁ, আকরো আকরো, তাহলে মোবাইল নিয়ে কিন্তু দেখো বাত না খেলে আকরো। হ্যাঁ।
এখন বাজে 4:30 হবে, হয়ে গেছে 4:30। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো দুজনে খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি খাবো। তো কিছু রিলস বানালাম, এখন খাওয়া দাওয়া করে চলে যাব। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যার আগে আগে বাড়ি যেতে হবে, প্রচুর ঠান্ডা যেহেতু আজকে। তো চলো খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি, হয়তো আর এখানে কথা হবে না, বাড়ি গিয়ে আবার কথা হবে। চলো। কি যাবো, ঠান্ডা কমে নাই?
তোমরা তো এত আমি খাই নিলাম, ঠান্ডা আমি স্নান করছি নদীর মধ্যে, বরফের মধ্যে।
ভালোই তো আজকে সারাটা দিন।
তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।